সবাই কেমন আছো? আজকে একটা নতুন বিষয় নিয়ে হাজির হলাম, Gauss Seidel method using Casio F X নয়শো একানব্বই C W. গত ক্লাসে আমরা জ্যাকোবি মেথড পড়েছিলাম। জ্যাকোবি মেথড আর গাউস সাইডাল মেথডের ভিতরে পার্থক্য বুঝতে হলে তোমাকে আমার এই ক্লাসটা সম্পূর্ণ করতে হবে। এজন্য আমি একই সমীকরণ জোট রেখেছি যাতে তোমাদের সহজে বুঝতে পারো। তা আমরা গত ক্লাসে কি করেছিলাম একটু দেখে আসি। গত ক্লাসে দেখো আমরা সেই সমীকরণ থেকে তোমাদেরকে বলেছিলাম কিভাবে আমরা এক্স ওয়াই জেডের মান বের করব। তারপরে স্প্রেডশিটে দেখো আমরা এ বি সি মানটা লিখছিলাম। এই জ্যাকোবির সাথে গাউস সাইডালের শুধু এতটুকুই পার্থক্য। দেখো এখানে আমরা এক্স ওয়াই জেডের পরিবর্তে এ বি সি লিখছিলাম, এখানে B one C one A one এগুলো লিখছিলাম সব ওয়ান। তো সাইডালে এসে একটু পরিবর্তন হবে। পরিবর্তনটা দেখো, এ ঘরে আমরা ঠিক আছি, বি এর ঘরে যে দেখো এ টু লিখছি, জ্যাকোবিতে যেটা ছিল এ ওয়ান, সি ওয়ানের ঘরে এ টু বি টু। পরিবর্তনটা হচ্ছে গাউস সাইডালে মান পরিবর্তন হওয়ার সাথে সাথে ঘরের মানটা পরিবর্তন হয়। তাহলে তোমরা শুধু এই ফর্মুলাটুকুই মনে রাখবে, আর কিছুই না। জ্যাকোবিতে আমরা সব ওয়ান লিখব, আর সাইডালে এসে যেটা পরিবর্তন হবে যে এর পরে বি লিখছি, দেখো বি ঘরে তাহলে এ পরিবর্তন হয়েছে, এজন্য এ ওয়ানের পরিবর্তে এ টু। সি এর ঘরে দেখো এ আর বি আছে, তাহলে এ আর বি আগে পরিবর্তন হয়েছে, এখানে লিখবো এ টু বি টু। এই এতটুকুই পরিবর্তন, আর নিয়ম সব আগের, যে আমরা এক্স ওয়াই জেডের মান বের করব। এবার আমি তোমাদের ক্যালকুলেটারে দেখো বিষয়টা দেখবা, ক্যালকুলেটারে তোমাদেরকে দেখাচ্ছি। অন করার পরে আমাদেরকে স্প্রেডশিটে আসতে হবে। স্প্রেডশিটে আসার পরে জিরো এক্সিকিউট, তাহলে প্রথমে আমরা কি করলাম এ বি সি। এবার অনুরূপভাবে একই গতদিন যে ক্লাসে তোমাদেরকে দেখাইছি জ্যাকোবি মেথডে। তাহলে দুই নম্বরে যাওয়ার পরে আমাদের কাজটা কি, আমাদের এখানে টুলস, টুলসে যে ফিল ফর্মুলা, ফর্মুলাটা লিখবো। তা ফর্মুলাটা আমাদের কি ছিল দেখো, ফর্মুলাটা তোমাদেরকে একটু দেখাই। ফর্মুলা এখানে আমি খাতায় লিখে রাখছি, তোমরা এটা নোট করে নেবে, আমি এটা ইনপুট দিচ্ছি।
তাহলে ফর্মুলা হচ্ছে আমাদের bracket three plus five B one plus two C one ভাগ টেন। ওকে, জ্যাকোবিতে আমাদের ঘর ইচ্ছা মতো এখানে আমরা ইচ্ছা করলে এগারোও দিতে পারি, দশও দিতে পারি, এগারো দিচ্ছি, কনফার্ম। এবার বি এর ঘরে চলে যাও যথারীতি একইভাবে টুলস, ফিল ফর্মুলা। এখানে পার্থক্য তো বলেছি তোমাদের, জ্যাকোবিতে সব ওয়ান লিখবা, এ ওয়ান বি ওয়ান, আর গাউস সাইডালে এসে যে ঘরটা পরিবর্তন হবে, যেমন দেখো এখানে আমাদের বি এর ঘরে আমরা এ টু লিখছি, সি এর ঘরে এ টু বি টু, এই জাস্ট এতটুকুই মনে রাখবা, আর কিছুই না। Three plus four A two three C one ভাগ টেন। ওকে, অনুরূপে ডি এর ঘরে যাব, ডি এর ঘরে যাও, ডি এর ঘরে গেলে আমাদেরকে একইভাবে টুলস, ফিল ফর্মুলা, ফর্মুলা তোমরা দেখছো, ফর্মুলা হচ্ছে bracket minus three minus A two minus six B two bracket close ভাগ টেন। ওকে, কনফার্ম। তাহলে কাজ আমাদের খুবই অল্প, কাজ কিন্তু আমাদের খুবই অল্প। কাজ হচ্ছে এই এ বি সি এই তিনটা মান ইনপুট দেওয়ার পরেই উত্তর চলে আসবে। তাহলে তোমরা ভালোভাবে দেখলে। এবার শেষে দেখো আমরা এগারোটা ঘর দিয়েছিলাম, তাহলে কাল গতদিনের মতো আমরা এগারো ঘরের শেষে যেয়ে দেখি, এই যে আমাদের শেষের যে line A B C, A মানে আমাদের এক্স, বি মানে ওয়াই, সি মানে জেড।
দুইটা বিষয়ের পার্থক্য তোমাদেরকে কি বোঝাতে পেরেছি? গাউস সাইডাল মেথড আর জ্যাকোবি মেথডের তোমাদের স্প্রেডশিটটা একটু খাতায় লিখে রাখবে। আমরা জ্যাকোবি মেথডের গত ক্লাসে দেখাইছি, আবারও দেখাচ্ছি। এটা জ্যাকোবি মেথডের ফর্মুলা ছিল যেখানে সব ওয়ান ছিল, আর সাইডালে পরিবর্তিত হয়ে বিসি পরিবর্তিত হয়ে বি এর ঘরে দেখো আমরা এ টু লিখছি কারণ এ পরিবর্তিত হয়েছে, সি এর ঘরে এ বি আগেই পরিবর্তিত হয়েছে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।